লোকসভার আগে ইন্ডিয়া জোট তৈরি করেছিল বিজেপি বিরোধী দলগুলি, কিন্তু ভোটের আগে থেকেই জোটে জট তৈরি হয়। অধীর চৌধুরীর নেতৃত্বাধীন প্রদেশ কংগ্রেস নেতৃত্বের ভূমিকায় প্রশ্ন তোলে তৃণমূল। এক কথায় কংগ্রেসের সঙ্গে দূরত্ব বজায় রাখছিলেন মমতা। দিল্লিতে 2020 সালে আপের সঙ্গে জোট করে ভোট লড়লেও 25-এর নির্বাচনে তা হয়নি। ইন্ডিয়া জোটের অনেকেরই অভিযোগ, ভোট কাটুয়া হয়ে কংগ্রেস সুবিধা করে দিয়েছে বিজেপিকে, কিন্তু কংগ্রেস তা মানতে নারাজ। কংগ্রেসের দাবি, দুর্নীতি ও প্রত্যাশা না পূরণ করায় হেরেছে আপ। সামনে বিহার সহ একাধিক রাজ্যে বিধানসভা ভোট। রাজনৈতিক মহলের মতে আপের দিল্লি বিদায়ে সিঁদুরে মেঘ দেখছে বিজেপি বিরোধী দেশের আঞ্চলিক দলগুলি। কিন্তু তৃণমূলের মুখে উল্টো সুর। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃণমূলই বাংলায় ক্ষমতায় ফিরবে। বাংলায় তৃণমূল একাই লড়বে, কারও সাহায্যের প্রয়োজন নেই। বাংলায় 26-এর ভোটে কোনো রকম জোট নিয়ে সোমবার সব সম্ভাবনায় জল ঢেলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার NKTV বাংলাকে জানালেন, কোনো আঞ্চলিক দলকে কংগ্রেস মোমবাতি হয়ে আর আলো দেবে না।
অ্যাকচুয়ালি দিল্লি নির্বাচনের পর বহু আঞ্চলিক দলের হাড়ে কাঁপুনি ধরে গেছে। আমাদের এটা খুব ভালো লাগছে। কংগ্রেস মনে করে যে আমরা আমাদের মতো লড়াই করব। কংগ্রেস অ্যাকচুয়ালি মোমবাতি হয়ে বহু মানুষকে আলো দিয়েছে এবং তারা সেই আলোয় সার্থকতা পেয়েছে। কংগ্রেস আর এই কাজটা আগামী দিনে করবে না।
শুভঙ্কর সরকারের বার্তায় স্পষ্ট, তৃণমূলের সঙ্গে জোটে আর নেই তারা। তাহলে সিপিএম ও আইএসএফ এর জন্য রাস্তা খোলা রাখছে কংগ্রেস?
এখন লড়াই মানুষকে নিয়ে, কি হবে এই 26,000-এর, কি হবে রাজ্যের বেকার যুবক যুবতীর, কি হবে কৃষকের ফসলের ন্যায্য দামের, এগুলোই হচ্ছে লড়াইয়ের। কি হবে এই চোরদের বিরুদ্ধে লড়াই, কি হবে ধর্ষণকারীদের সাজার দাবিতে লড়াই। সব দিদিমুদির বোঝাপড়ায় ঠিকঠাক হয়ে যাবে আর চোরেরা ধর্ষকেরা বাইরে বাইরে ঘুরে বেড়াবে, এ চলতে পারে নাকি? এখন এই লড়াইতে আমরা ব্যস্ত আছি।
সে নিয়ে অবশ্য এখনই স্পষ্ট ইঙ্গিত মিলবে না, তবে আসন সমঝোতার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তবে যদি লড়াই চতুর্মুখী হয়, তাহলে কার লাভ কার ক্ষতি? মহিলা ও সংখ্যালঘু ভোট তৃণমূলের ঝুলিতে গেলে হিন্দু, আদিবাসী ও তপশিলি ভোট বিজেপির দিকে ঝুঁকলে বাম ও কংগ্রেসের ঝুলিতে থাকবে কি? রাজনৈতিক মহলের মতে ভোট কাটাকাটির অঙ্কে আখেরে লাভ হবে তৃণমূলেরই। যদিও বাম ও কংগ্রেসের সাংগঠনিক দিক থেকে 294 আসনে প্রার্থী ও জোর লড়াইয়ের ক্ষমতা নিয়েও প্রশ্ন আছে রাজনৈতিক মহলের একাংশের মনে। তাই কংগ্রেস চাইছে 26-শে বিধানসভা নির্বাচনে রাহুল গান্ধী বাংলায় প্রচারে আসুন।
কংগ্রেসকে কেন্দ্র করে দিল্লিতে বিরোধী জোটের সরকার তৈরি করতে হলে কংগ্রেসকে নিজেকে অন্তত 150-র বেশি লোকসভা আসনে জিততেই হবে। তার জন্য প্রয়োজনে বিজেপির পাশাপাশি আঞ্চলিক দলের বিরুদ্ধেও লড়াই করতে হবে। এই স্ট্র্যাটেজিতে কংগ্রেস ফেল হলে বিজেপির হাত আরও শক্ত হবে বলে মত রাজনৈতিক মহলের একাংশের। Bureau report, NKTV Bangla.